বন্ধুরা, অনেকেই জানতে চান ওবিসি কেস সম্পর্কে আপডেট। এর আগে 9 সেপ্টেম্বর সুপ্রিম কোর্টে ওবিসি কেসের শুনানি হওয়ার কথা ছিল, কিন্তু বিন্দুমাত্র কোনো শুনানি হয়নি। সেটার পুনরায় কম্পিউটার জেনারেটেড ডেট তৈরি হয়েছে আগামীকাল 14ই অক্টোবর। এবার দেখা যাক যে আগামীকাল 14ই অক্টোবর এটা সম্পর্কে শুনানি হয় কিনা। মাঝে মাঝে মনে হয় যে আশা হারিয়ে যাচ্ছে। হারিয়ে যাওয়ার আরও কারণ যেটা, সেটা হচ্ছে পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড থেকে তারা পরীক্ষাটা পরিষ্কারভাবে নিয়ে নিল এবং আমরা যেটা দেখেছি যেটা হচ্ছে অন্যান্য বিভিন্ন জায়গা থেকে পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশ করে দেওয়া হচ্ছে। এমনকি আজকে ওয়েস্ট বেঙ্গল পুলিশ মানে ওয়েস্ট বেঙ্গল পুলিশের কনস্টেবল পরীক্ষা নেওয়ার ব্যাপারে যে অ্যাপ্লিকেশন রিকভারির জন্য বহু পরীক্ষার্থীর অসুবিধা হচ্ছে, সেটার ব্যাপারে তারা নোটিশ দিয়ে জানিয়েও দিয়েছে যে আগামীকাল থেকে তারা একটা লিঙ্ক প্রোভাইড করবে, যেখানে পরীক্ষার্থীরা নাম এবং রেজিস্টার্ড মোবাইল নাম্বার দিয়ে তাদের অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বারটা পেয়ে যাবেন, কারণ সেটা পরীক্ষার্থীদের একেবারে শেষ পর্ব পর্যন্ত দরকার। সুতরাং বোঝাই যাচ্ছে যে বিভিন্ন বোর্ড যেগুলো রয়েছে তারা কিন্তু পরীক্ষা নেওয়া এবং সেই সংক্রান্ত ব্যাপারে পরীক্ষার্থীদের যে যন্ত্রণা সেটা উপলব্ধি করে আরও অগ্রসর হচ্ছে এবং এই সমস্ত পরীক্ষাগুলোর প্রসেসের মধ্যে তারা অনেকটা সচল অবস্থায় এসছে। আক্ষেপের বিষয় এটাই যে পাবলিক সার্ভিস কমিশন পুজোর পরে তাদের যে মুহূর্তে ওপেন হয়েছে অফিস, তারপর থেকে তারা বিগত পরীক্ষার যে সমস্ত মানে কাজকর্মগুলো সেই সম্পর্কেও নোটিফিকেশন বা ঘোষণা করছে, কিন্তু আসন্ন যে পরীক্ষা অর্থাৎ 2024-এর WBCS পরীক্ষা, 2024-এর মিসলেনিয়াস ক্লার্কশিপ, এই সমস্ত পরীক্ষা সম্পর্কে কিছুই জানাচ্ছে না। এই পরীক্ষাগুলোর নোটিফিকেশন হয়ে গেছিল ইন্ডিকেটিভ, সুপ্রিম কোর্টের স্টে অর্ডার রয়েছে, এখনো পর্যন্ত তারা ডিটেল নোটিফিকেশন আনতে পারলো না। 2024-এর শেষে এসে আমরা 2025-এর শেষে আমরা উপস্থিত হলাম। দুশ্চিন্তে এটাই হয় যে তাহলে কি পাবলিক সার্ভিস কমিশন সুপ্রিম কোর্টের এই যে ওবিসি কেস সেটা একেবারে শেষ পর্যন্ত কোথায় গিয়ে উপস্থিত হচ্ছে তার দিকে তাকিয়ে আছে? তাহলে কি তারা অপেক্ষা করে আছে যে কবে সুপ্রিম কোর্টের এই যে বিষয়টা সেটা থেকে সম্পূর্ণ রায় ঘোষণা হবে এবং তারপরে এটা আসবে? কারণ এইটা যদি এখন ডেটের পর ডেট চলতে থাকে তাহলে শেষ পর্যন্ত কবে নোটিফিকেশন আসবে এটা সত্যি একটা আর কি মানে অত্যন্ত চিন্তার বিষয়। তবুও মন প্রাণ দিয়ে চাইবো যেন পাবলিক সার্ভিস কমিশন এই সপ্তাহে, কারণ সামনের সপ্তাহ থেকে আবার কালী পুজোর ছুটি, অথবা নভেম্বর মাসের শুরুতেই 2024-এর WBCS miscellaneous clerkship, IDO, MVI এই সমস্ত নোটিফিকেশান যেগুলো ইন্ডিকেটিভ এসেছিল সেগুলো ডিটেল নোটিফিকেশান আনে এবং পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড বা অন্যগুলোকে অনুসরণ করে ফর্ম ফিল আপ এবং তাদের পরীক্ষার যে প্রসেস রয়েছে 2024-এর সেগুলো যেন শুরু করে দেয়। তাহলে পরীক্ষার্থীরা অত্যন্ত আর কি মানে মানে স্বস্তি পায় এবং নিজেদের নিঃশ্বাস নিয়ে পড়াশোনাটা করতে পারে। যদি আপডেট আসে চ্যানেলে জানাবো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকবেন।